আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মুরগির ঠোঁট কাটার Debekar machine, মুরগির ঠোঁট ছেঁকা দেওয়ার Debekar machine. আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে মুরগির ঠোঁট কাটা এবং ছেঁকার মেশিন দেখাবো, কারণ একই মেশিনে মুরগির ঠোঁট কাটা হয়, ছেঁকা হয়। তো এই মেশিনের সম্পর্কে বিস্তারিত জানাবো। যাদের লেয়ার মুরগির ফার্ম আছে, সোনালী মুরগির ফার্ম আছে এবং আপনারা ঠোঁট কাটার জন্য এই Debekar মেশিনগুলো খুঁজছেন, ফ্যান সহকারে মেশিনগুলো খুঁজছেন, তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। সর্বপ্রথমই আমাদের এই মেশিনের মধ্যে দুটি কালার হয়, যা আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। একটি হচ্ছে সবুজ কালার, একটি হচ্ছে ব্লু কালার। যার যেই কালার পছন্দ আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন আমাদের থেকে। এবং এখন আসি আমাদের এই মেশিনে কিছু সুযোগ সুবিধা আছে, যেমন আমাদের এই মেশিনের এই ব্লেডটির সাহায্যে কিন্তু মুরগির ঠোঁট ছেঁকা দেওয়া যায় এবং এই ব্লেডটির সাহায্যে কিন্তু ঠোঁট কাটা যায়। যেমন এখন আপনি দিলে ছেঁকা দিতে পারবেন এবং কাটার জন্য তখন আপনার এই ব্লেডটাকে আপনার উপরে উঠাইতে হবে। যেমন আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ব্লেডটি উপরে উঠে গেল, যখন কাটবেন তখন কিন্তু আপনার এইভাবে আপনি কিন্তু কাটতে পারবেন। তখন কিন্তু এই জন্য একটি পাদানি দিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে একটি পাদানি রাখা আছে। আপনাদের এই মেশিন ঠোঁট কাটার সময় এইভাবে আপনার পাদানি প্রয়োজন হবে। তো একই মেশিনে আপনারা ঠোঁট কাটতে পারছেন, ছেঁকতে পারছেন। ছেঁকার সময় আবার নাটটিকে আপনারা এইভাবে ঘুরিয়ে নিচে নামিয়ে দিবেন, তখন কিন্তু আবার আপনারা এই মেশিনের দ্বারা ছেঁকা দিতে পারবেন। তো এরপরে আমাদের এই মেশিন কিন্তু ফিউজ সিস্টেম মেশিন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফিউজ রাখা আছে, একটি ফিউজ সিস্টেম আছে, যাতে করে আপনার বাসা বাড়িতে যখন কাজ করবেন ভোল্টেজ যদি আপ ডাউন করে তখন কিন্তু ফিউজ কেটে যাবে। মেশিনের ভিতরে যে কয়েল আছে সে কয়েলে কোনো ধরনের কোনো প্রেশার পড়বে না, তখন আপনি এক্সট্রা ফিউজ লাগিয়ে আপনি কিন্তু আবারও কাজ শুরু করতে পারছেন। এবং আমাদের মেশিনের ভিতরে যে কয়েলটি, এগুলো হচ্ছে তামার বাঁধা এবং অনেক কয়েল থাকে সিলভার বাঁধা। তো আমাদেরগুলো তামা এবং ভালো মানের, সর্বোচ্চ ভালো মানের। এবং আমাদের এই মেশিনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হিট বাড়ানো কমানোর অপশন পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন 1 থেকে 5 পর্যন্ত আপনি হিট বাড়িয়ে কমিয়ে কাজ করতে পারবেন। আপনার মুরগি বুঝে আপনি হিট বাড়িয়ে কমিয়ে কাজ করতে পারবেন, এই সুযোগ সুবিধাগুলো পাবেন। এবং আমাদের এই মেশিন কুলিং ফ্যান সিস্টেম সহ হয়। পিছনে দেখতে পাচ্ছেন কুলিং ফ্যানের ব্যবস্থা আছে। প্রত্যেকটা মেশিনের পিছনে কিন্তু এই ধরনের কুলিং ফ্যানের ব্যবস্থা আপনারা পেয়ে যাবেন। দুটি মেশিনের পিছনে কুলিং ফ্যানের ব্যবস্থা আছে। তো আপনারা অবশ্যই ফ্যান সহ মেশিন নিলে ফ্যানের কারণে মেশিন দীর্ঘক্ষণ ব্যবহার করা যায় এবং মেশিনটাকে ঠান্ডা রাখে। এখন আসি আমাদের মেশিনে। আপনারা যেমন মেশিনের সাথে ফিউজ পেয়ে যাচ্ছেন, তারপর পাদানি পেয়ে যাবেন প্রত্যেকটা মেশিনের সাথে। এখন আসি 5 বছরের ওয়ারেন্টি পেয়ে।